হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. আজকের ব্লগটা শুরু হয়েছে কিছু ছবি দিয়ে, তবে ছবিগুলো কিন্তু বেশ সুন্দর এসেছে আর তাই তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে ইচ্ছে হলো। তো চলো দেখতে থাকো এই ছবিগুলোর সঙ্গে কিছু ভিডিও। তো এটা হচ্ছে ঠাকুর যেদিন আমরা বিসর্জন করেছিলাম সেই দিনের ছবি। আর ঠাকুর বিসর্জনের দিন সকাল থেকে কি কি করলাম চলো তোমাদেরকে দেখাই। তো ঘুম থেকে উঠে বাড়িতে পুজো টুজো কমপ্লিট করে নিয়ে আমি বাড়ির কিছু কাজকর্ম সারছিলাম। তারপর চলে গেলাম ওই বাড়িতে। ওই বাড়িতে পুরোহিত মশাই এসে গিয়েছিলেন যতক্ষণে আমি পৌঁছেছিলাম। শুরু হয়ে গিয়েছে যজ্ঞ। প্রতি বছর যদিও 3 দিন প্রতিমা রাখা হয়, এবছর কিন্তু সেটা করা হয়নি। কিছু কারণবশত পুজোর পরের দিন আমাদেরকে ঠাকুর বিসর্জন করতে হয়েছে।
এইভাবে ঘুরাতে হয়। চলো, আমার হাত ধরে থাকো, হাত ধরো, হাত ধরো।
দেখ বাংলাদেশের টাওয়ার, বাংলাদেশের টাওয়ার, বাংলাদেশ ঢুকে গেছে। আমরা বাংলাদেশ চলে যাব না বাবা, আমরা গঙ্গার ওপার বাংলাদেশ।
হয়ে গেছে, হাত ধরে থাকো, এখানে থাকো।
ঠাকুর বিসর্জনের পর চলে এসেছিলাম আমাদের বাড়ি, মানে আমাদের এই বাড়ি, যে বাড়িতে আমরা থাকি। তো সেখানে খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করা হয়েছিল, 20-22 জন মতো খাওয়া দাওয়া করা হবে। তো আমাদের বাড়ির নিয়ম, ঠাকুর বিসর্জনের পর বাড়িতে মাছ রান্না হবে আর সেটা সবাইকে খাওয়ানো হবে। সবাই বলতে আমাদের বংশের যারা। তো এবছরে সেই রকমভাবে বড় করে কিছু করা হয়নি, 20-22 জন মতো লোকজনের রান্নাবান্না হয়েছিল। তো বন্ধুরা, বেশি কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ছবি প্লাস ভিডিও মিলিয়ে এই ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে সেটা তো তোমরা জানোই, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দেবে। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা তো কী করবে সেটা তো বললাম। তাহলে চলো বন্ধুরা, টাটা।